হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুব সহজে কিভাবে ঘরে বসেই মুড়ি তৈরি করা যায় সেই ভিডিওটি দেখাবো। আর এই রেসিপির জন্য আমি সত্যি অনেক গ্রেটফুল আমার নানির কাছে। নানি বলতে আমার নিজের নানি নয়, তার সঙ্গে আমার পরিচয় ফেসবুকে, যদিও এখন পর্যন্ত দেখা হয়নি। তাকে কেন নানি ডাকি সেটার কাহিনী আলাদা, কিন্তু এই নানি ডাকা যে সার্থক সেটা আজকের ভিডিও দেখলেই বুঝতে পারবেন। যার মাথা থেকে এত সুন্দর বুদ্ধি বের হয় তাকে নানি ডাকতেই হয়। চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কিভাবে এই মুড়িটা তৈরি করা যায় খুব সহজে।
ঘরে মুড়ি তৈরি করতে আমাদের যা যা লাগবে সেটার প্রধান ইনগ্রিডিয়েন্টস হচ্ছে চাল। আপনাদের অবশ্যই সেদ্ধ চাল নিতে হবে, আতপ চালে কিন্তু মুড়ি ভালো হবে না। আমি প্রথম নানির কাছ থেকে শেখার পর যখন আমি এটা তৈরি করেছিলাম, আমি আতপ চাল নিয়েছিলাম, তো এটা একদমই ফুলেনি। তো আপনারা সেদ্ধ চাল নেবেন, বাসায় সাধারণত সেদ্ধ চালের ভাতটাই খাওয়া হয়। আর যারা দেশের বাইরে থাকেন তারা দেখবেন চাল কেনার সময় প্যাকেটের গায়ে এরকম প্যারাবয়েলড লেখা থাকে, সেই চালগুলো আপনারা কিনবেন মুড়ি তৈরি করার জন্য। এগুলো দেখতেও একটু মোটা মোটা হয়। আর লাগবে সামান্য লবণ, মুড়িটাকে একটু লবণাক্ত করার জন্য, আর ভাজার জন্য পরিমাণ মতো তেল। আপনি যে পাত্রে মুড়ি ভাজবেন সেই পাত্র অনুযায়ী তেলটা দিতে হবে। মুড়িটা ডুবো তেলেই ভাজতে হয়। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে মুড়িটা আমাদের ভেজে নিতে হবে।
এখানে একটা প্যানে আমি প্রায় এক কাপ দেড় কাপের মতো তেল গরম করে নিয়েছি। এটা মিডিয়াম হাই হিটে তেলটা আমি গরম করে নিয়েছি। আর লাগবে আমাদের একটা স্টিলের ছাঁকনি, আপনারা চাইলে একটু বড় ছাঁকনি নিতে পারেন। আর এর মধ্যে অল্প পরিমাণে চাল আমি দিয়ে দিচ্ছি, প্যারাবয়েল চালটা। খুব বেশি দিবেন না, একসঙ্গে বেশি দিলে কিন্তু মুড়িগুলো ফুলে তখন জায়গা পাবে না, একটা আর একটার সঙ্গে লেগে যাবে। এবার এই তেলের মধ্যে ধরে একটু এইভাবে নাড়াতে থাকবেন, দেখুন কয়েক সেকেন্ডের মধ্যে মুড়িগুলো এভাবে ফুলে উঠবে। তারপর এর উপর সামান্য একটু লবণ ছিটিয়ে দিতে পারেন, এতে মুড়িটা একটু নোনতা নোনতা ভাব আসবে, একদম আলুনি মুড়ি হবে না। আর তেলের আঁচটা খুব বেশি রাখবেন না, তাহলে কিন্তু মুড়ি লাল হয়ে যেতে পারে। আমি আগে থেকে অনেকগুলো মুড়ি এখানে ভেজে রেখেছি। ভাজার পরে একটা টিস্যু পেপার প্লেটে বিছিয়ে এনে টিস্যু পেপার আপনি এভাবে সাইড দিয়ে ঢেলে দিবেন। তারপর একইভাবে সেই একই ছাঁকনিতে আবারও একটুখানি চাল এভাবে দিয়ে দিতে হবে। এভাবে একটু নাড়লে একইভাবে মুড়িগুলো ফুলে উঠবে। সেই সাথে একটুখানি লবণ এভাবে দিয়ে দিতে হবে, যাতে এটা একটু লবণ লবণ ভাবটা আসে। এটাও হয়ে গিয়েছে, আমি আবারও এই প্লেটে ঢেলে নিচ্ছি।
এরকম করে আপনি এই মুড়িগুলো ভেজে নেবেন। শুধু একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে চালটা যেন সেদ্ধ চাল হয়, আতপ চাল দিয়ে কিন্তু কখনোই মুড়ি হবে না। সেদ্ধ চাল নিলে আপনার মুড়িটা সুন্দর মতো হবে। আর আঁচের, চুলার আঁচের ব্যাপারটা আমি আবারও বলছি, একদম কম আঁচে যদি আপনি রাখেন তাহলে কিন্তু মুড়ি চাল চাল থেকে যাবে, আর যদি অনেক বেশি আঁচ থাকে তাহলে কিন্তু মুড়ির সাদা ভাবটা চলে গিয়ে একটা লালচে ভাব চলে আসবে। এই তো তৈরি হয়ে গেল মুড়ি। দেখুন এগুলোর মধ্যে কিন্তু কোনো তেলও লেগে থাকে না, কত সুন্দরভাবে এগুলো তৈরি হয়।
দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল মুড়ি। এই রমজানে আপনিও বাজারের কেনা রাসায়নিকযুক্ত অস্বাস্থ্যকর মুড়ি না খেয়ে এভাবে একটু ভেজে নিলেই হবে। এগুলো দেখুন দেখতেও কিন্তু কতটা সুন্দর। বাজারে কেনা মুড়িগুলো আরও ফুলকো দেখালেও খেতে একদমই মজা না, আর এটা আমাদের দেশীয় মুড়ির মতোই একদম মজা। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর এটা অনেক ক্রিস্পিও। দেখুন। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের উপকারে আসবে, আর সেটা হলেই আমার সার্থকতা। তবু আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, আমার রেসিপি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।